এই মুহূর্তের ভাইরাল নিউজ, আবারও দুঃসাহসিক দীপঙ্কর। বেথুয়াডহরি থেকে উদ্ধার প্রায় 12 ফুট লম্বা ময়াল সাপ। বুধবার বিকেল 5টা নাগাদ চাঞ্চল্য ছড়ায় নাকাশিপাড়া বেথুয়াডহরি মেহেরবাবুর আমবাগানে একটি বিশাল আকৃতির ময়াল সাপ দেখতে পান এলাকাবাসীরা। মুহূর্তে আতঙ্ক ছড়ালো, দ্রুত খবর দেওয়া হয় বেথুয়াডহরি বন দপ্তরে। বন দপ্তরের তরফ থেকে খবর যায় তাদের রেস্কিউয়ার সদস্য দুঃসাহসিক দীপঙ্কর চক্রবর্তীর কাছে। কঠিন শীতকে উপেক্ষা করে একাই ঘটনাস্থলে পৌঁছে যান দীপঙ্কর। চোখের পলকে পরিস্থিতি সামলে প্রায় 12 ফুট দৈর্ঘ্যের ময়াল সাপটিকে কবজির আয়ত্তে আনেন তিনি। সফলভাবে উদ্ধার করলেন সাপটিকে। এলাকাবাসীর স্বস্তির নিঃশ্বাস। আবারও প্রমাণিত, বিপদের মুহূর্তে একমাত্র ভরসা দীপঙ্কর। এই দুঃসাহসিক উদ্ধার কার্য ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
ওই ইটটা দে। এ ভাই, ইটটা দে, ইটটা দে, ইটটা দে। Big size. এবার পেছনে টানো, পেছনে টানো। আস্তে আস্তে আস্তে। আরে ভাই, দূরে থাক না, দূরে থাক, ধরে নিক, তারপরে যা করবি কর। দেখুন বন্ধুরা, কিভাবে হা করছে দেখুন।
আমি সর বলে দিচ্ছি।
ওইদিকে টেনে রাখবি, হ্যাঁ, তোরা হালকা টেনে রাখবি। কালু, কালু।
আমি বলি টর্চটা পর শোন, আমি বলছি, আমি বলে নে। বস্তা কই? বস্তাটা এক বস্তা দিবি। আমি কি বলে শোন আগে। মাথা আমি ধরবো, দু একজন ধরবি। ধরে সাপ থেকে উপরে যাবো। ঠিক আছে? ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না। হুক, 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 চাপ দে, চাপ দে, চাপ দে, চাপ দে। ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না। চলো, দেও, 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 টাকা, দেও, টাকা।
Guys, finally rescue complete. আরে ভাই, খলিশটা নিয়ে আয়, নিয়ে আয়। আরে, আরে, খোলসটা নিয়ে আয়। দাঁড়া, দাঁড়া। খোলসটাকে নিয়ে আয়। থাক, ওখানে থাক, নিয়ে আসা হবে। এই তো।
যে রেস্কিউ টিম যারা
এদিকে, এদিকে, এদিকে।
নামাতে হবে না, নামাতে হবে না, ছেড়ো না। হিউজ সাইজের একটা ইন্ডিয়ান রক পাইথন, যেটাকে আমরা বাংলায় ময়াল বলে চিনি। এই যে রেস্কিউ টিম এই সাপটাকে উদ্ধার করেছে।
বড় কর, বড় কর।
কমসে কম 15 ফুট হাইট তো হবে।
এই তো, এই তো। হ্যাঁ,
ভালো করে নে।
तो देखो, ये खबर कितनी खूबसूरत है। जल्दी से बंगाली में फॉलो और सब्सक्राइब करें। सभी लोग SPOTबांग्ला न्यूज देखें, लाइक करें, शेयर करें।
Doctor APJ Abdul Kalam Vidyaniketan.
2026 শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। স্থান নাগাদিবাজার ইউনিয়ন ব্যাংকের পাশে। ক্লাস নার্সারি থেকে পঞ্চম শ্রেণী।
অল্প খরচে আধুনিক সুবিধা।
অভিজ্ঞ ও দক্ষ শিক্ষিকা দ্বারা পাঠদান, নিয়মিত পরীক্ষা নেওয়া হয়।
দুর্বল শিক্ষার্থীদের আলাদা ক্লাস দেওয়া হয়।
কম্পিউটার, নাচ, গান, আবৃত্তির মতো অতিরিক্ত কার্যক্রম পরিচালনা করা হয়। হিন্দি এবং আরবি অতিরিক্ত বিষয় হিসেবে পড়ানো হয়।
আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনার পর উচ্চশিক্ষার জন্য বিভিন্ন নামি দামি মিশন এবং নামি স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পেয়ে থাকে।